Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। আপনারা যারা যারা বৃদ্ধ-ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতায় নতুন আবেদন করেছেন কিন্তু আপনারা এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না, আপনাদের যদি নতুন লিস্টে নাম থাকে তাহলেই আপনারা টাকা পাবেন। আপনারা কিভাবে 2024-এর নতুন লিস্ট বের করবেন অনলাইনের মাধ্যমে, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দেব। প্রথমেই আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ করবেন NSAP। NSAP লিখে সার্চ করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর G2 India যে পেজটি রয়েছে এই পেজটি আপনারা ক্লোজ করে নেবেন। ক্লোজ করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর দেখবেন ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম, নিচে দেখবেন রিপোর্টস বলে একটি অপশন রয়েছে, এই রিপোর্টসে আপনারা ক্লিক করবেন। রিপোর্টসে ক্লিক করার পর আবার এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর দেখবেন লিস্ট অফ রিপোর্টস, নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন 3 নম্বর অপশানে রয়েছে স্টেট ড্যাশবোর্ড। স্টেট ড্যাশবোর্ড নিউয়ে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। এরপর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর দেখবেন স্টেট ড্যাশবোর্ড, স্টেট রয়েছে, সিলেক্ট অপশন রয়েছে, সিলেক্টে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা স্টেট সিলেক্ট করে নেবেন। স্টেট সিলেক্ট করে নেওয়ার পর রয়েছে স্কিম, অল সেন্টার স্কিম রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা স্কিম সিলেক্ট করে নেবেন। প্রথমে রয়েছে বৃদ্ধ-ভাতা, তারপরে রয়েছে বিধবা ভাতা এবং তৃতীয় নম্বরে রয়েছে প্রতিবন্ধী ভাতা। এখানে আপনারা কোন প্রকল্পের লিস্ট বের করবেন সেই প্রকল্পটি আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এরিয়া রয়েছে, বোর্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর একটি রয়েছে রুরাল, একটি রয়েছে আরবান। আপনারা যদি গ্রাম এলাকায় বাস করে থাকেন তাহলে রুরাল সিলেক্ট করবেন এবং শহর এলাকায় বাস করলে আরবান সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর নিচে যে ক্যাপচার কোডটি রয়েছে এন্টার গিভেন কোডে এন্টার করবেন। ক্যাপচার কোডটি ঠিকঠাকভাবে এন্টার করার পর নিচে সাবমিট বলে যে অপশনটি রয়েছে সাবমিটে ক্লিক করবেন। এরপর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন ডিস্ট্রিক্ট, এখানে আপনি আপনার ডিস্ট্রিক্টের ওপর ক্লিক করবেন।
ডিস্ট্রিক্টের ওপর ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আবার এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন সাব ডিস্ট্রিক্ট বা মিউনিসিপ্যালিটি। এখানে আপনি আপনার সাব ডিস্ট্রিক্ট বা মিউনিসিপ্যালিটির ওপর ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড। এখানে আপনি আপনার গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডের ওপর ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর নিচে আসবেন। নিচে আসার পর এখান থেকে আপনি আপনার লিস্টে দেখে নিতে পারবেন লিস্টে আপনার নাম রয়েছে কিনা, সব কিছু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। Sanction order number, beneficiary name, father's name এবং হাজব্যান্ড নেম, আগে জেন্ডার, স্কিম সব কিছু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। যদি আপনারা এখান থেকে আপনার নাম খুঁজে না পান তাহলে থ্রি ডটে আসবেন। থ্রি ডটে আসার পর দেখবেন ফাইন্ড ইন পেজ, এখান থেকে আপনারা সার্চ করেও আপনার নাম বের করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।